শালা শুনি থাই কি জেন ভূত শয়তান মানুষের ধোকা দেই, ভয় দেই। আমার তো মনে হয় যে মানুষ চাইয়ে শয়তানি তাল করতে পারে না। তা আজকে আমি দেখাবো শয়তান কারে বলে।
আরে তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নেই। ওটাই আমি বসি বস্তায় বাড়ি, ঠিক আছে, তাই কি আমি এইবারেই বসি বসে আমি সুসারিনি। আরে সবাই তো সব কিছু ভুলিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও। এ বাবা, ওরে আমার মাজা গেছে, মানে কি হইলো? ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, আমি আর দিয়ে দাঁড়াতে পারলাম না আল্লাহ। ওরে বাবা, তো আমার হইলো এই না, আমার আমার বাড়ি মারলে কি আমি এই শয়তানে আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। যা আবার একটু হোয়াটসঅ্যাপ করি না, আগে তো আমার ক্লিয়ার ভালো হোয়াটসঅ্যাপ হয়নি, দে এইবারটা নিয়ে চিন্তা আর একটু বসি। আমার মাজা তিন দিন বেহাই গেছে, তুই দাঁড়া, এই তুই কেডা রে? এই তুই এত তাড়াতাড়ি। এই আমি ইস্যুতে আমার মাজা টাজা বেহাই ফেলাই দিছিস বাড়ি দিয়ে।